neet প্রবেশিকায় বেনিয়ম দুর্নীতির অভিযোগ সামনে আসছে neet প্রবেশিকার ক্ষেত্রে এবং একের পর এক যে অভিযোগ, প্রশ্ন ফাঁস, উত্তরপত্র বিক্রি সহ ভুরি ভুরি অভিযোগ এই মুহূর্তে রয়েছে জানিয়ে দেশ জুড়ে বিক্ষোভের ছবি, বিরোধীরা সরব হয়েছে, দেশ জুড়ে আন্দোলনে পড়ুয়া থেকে পরীক্ষার্থীরা, সেই ছবি সামনে আসছে। মোদী সরকারকে এক যোগে এই ইস্যুগুলো নিয়ে আক্রমণ করছে বিরোধীরা। বাতিল 1563 পরীক্ষার্থীর গ্রেস মার্ক, দ্বিতীয়বার তাদের পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাতিল হয়েছে 1563 পরীক্ষার্থীর গ্রেস মার্ক। neet পিজি প্রবেশিকা পরীক্ষা স্থগিত, আজকে সেই পরীক্ষা হওয়ার কথা ছিল, গতকালকে এই পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পরীক্ষার আগের রাতে স্থগিত হওয়ায় খুব স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীরা রীতিমতন বিপাকে পড়েছেন। যেই খবর সামনে আসে সিএসআইআর নেট পরীক্ষা, সেই নেট পরীক্ষাও কিন্তু স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। একের পর এক সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা বাতিল হচ্ছে, স্থগিত হচ্ছে, প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কায় কিন্তু বাতিল হয়েছে ইউজিসি নেট। যে খবর সামনে আসে সিএসআইআর যে নেট পরীক্ষা, সেই পরীক্ষা ইউজিসি সিএসআইআর যে ইউজিসি নেট, সেই পরীক্ষা কিন্তু স্থগিত রাখা হয়েছে প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কায়। ইউজিসি নেট বাতিল করা হয়েছে, neet এর প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আর এর মধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে neet এ সিবিআই তদন্তের কিন্তু নির্দেশ, আর এই নিয়ে বিরোধীরা বলছেন যে বিলম্বিত বোধোদয়, কেন সিবিআই তদন্ত, এই প্রশ্নও কিন্তু উঠছে। ফল প্রকাশের 17 দিন পর সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো। আমরা শুক্লার কাছে যাব। শুক্লা,
একদমই। আর এই পুরো বিষয়ে ইতিমধ্যে যেহেতু তদন্ত শুরু হয়েছে আর neet এর প্রবেশিকায় দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই গ্রেফতারি শুরু হয়েছে। মহারাষ্ট্রের লাতুর থেকে, নান্দেড় থেকে দুজন শিক্ষককে গ্রেফতার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ধৃত সঞ্জয় তুকারাম যাদব এবং জলিল উমর খান। আমরা বিষয় নিয়ে আরো জানবো। রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, এই দুই শিক্ষক কিভাবে এই পুরো বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের কি ভূমিকা ছিল?
দেখো, মহারাষ্ট্র পুলিশের এটিএস যেটা মনে করছে যে এই দুই শিক্ষক যারা ওই এলাকায় কাজ করতেন, যাদের নাম সঞ্জয় তুকারাম যাদব এবং জলিল উমর খান পাঠান, তারা প্রাথমিক শিক্ষক হিসেবে কিন্তু এলাকায় পরিচিত এবং জেলা পরিষদের যে প্রাইমারি স্কুল তাতে কার্যরত। মনে করা হচ্ছে এবং সন্দেহ করা হচ্ছে যে তারা এই neet পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তাতে যে চক্র কাজ করেছে সেই চক্রে এই দুই শিক্ষক জড়িত ছিলেন। এবং যে বিষয়টি সামনে আসছে, বিহারে প্রথমে আমরা দেখলাম যে বেশ কয়েকজন পরীক্ষার্থীকে, পড়ুয়াকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে যে তথ্য পাওয়া গেছে, তারা পয়সা দিয়ে প্রশ্ন কিনেছেন এবং উত্তরপত্র পয়সা দিয়ে কিনেছেন পরীক্ষার 24 ঘন্টা আগে। তারপর মহারাষ্ট্রের এই নান্দেড়ের যে এটিএস টিম, তারা কিন্তু তল্লাশি চালায় এবং তারা তদন্ত করে নিজেদের মতো করে, এবং সেখানেই এই দুই শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে এবং জেলা পরিষদের দুই শিক্ষক, অর্থাৎ স্থানীয় এলাকায় যে সরকারি স্কুলের শিক্ষক, সেই সরকারি স্কুলের শিক্ষকরা, আবারও নাম জানাচ্ছি, সঞ্জয় তুকারাম যাদব এবং জলিল উমর খান পাঠান, এই দুই শিক্ষক প্রশ্নপত্র ফাঁস করে সেগুলি ছাত্রছাত্রী অর্থাৎ যারা neet পরীক্ষায় বসছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার কাজটা করেছে। অর্থাৎ এই যে র্যাকেট, এই যে চক্র, সেই চক্রে আরো অনেকে যুক্ত আছে বলে পুলিশ মনে করছে। মূলত ছাত্রদের পর্যন্ত প্রশ্নপত্র পৌঁছে দেওয়ার দায়িত্বটা এই দুই শিক্ষক নিয়েছে বলে জানা যাচ্ছে এবং পুলিশ আরো তদন্ত করছে এবং মনে করা হচ্ছে তদন্ত এগোলে আরো কেউ ধরা পড়তে পারে এবং এই চক্রের হদিশ পাওয়ার পর এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত তাদের নামও কিন্তু ধীরে ধীরে সামনে আসতে পারে। এই আবহেই গতকাল আমরা দেখলাম যারা পরীক্ষা নিয়েছে, neet পরীক্ষা যারা নিয়েছে, অর্থাৎ যে সংস্থা এনটিএ, সেই এনটিএ এর যে ডিরেক্টর জেনারেল তাকেই গতকাল একেবারে তৎকাল অবস্থায় সরিয়ে দেওয়া হয়েছে এবং নতুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
একেবারে রাজীব, যে খবরের দিকে এবার নজর রাখতে হচ্ছে, কারণ আপনারা জানেন যে চাপের মুখে এই মুহূর্তে কেন্দ্র এবং বিরোধীরা লাগাতার একের পর এক প্রশ্ন তুলছে এবং পড়ুয়াদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেই কথা বারবার করে তোলা হচ্ছে। রাহুল গান্ধী তিনি প্রশ্ন তুলেছেন, প্রিয়াঙ্কা গান্ধী তিনি প্রশ্ন তুলছেন, আর এরই মধ্যে প্রবল চাপের মুখে neet কেলেঙ্কারি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানাবে নীলাঞ্জনা।
একদমই শুক্লা, একের পর এক পরীক্ষা বাতিল হচ্ছে, বিপুল দুর্নীতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, দেশ জুড়ে বিক্ষোভের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ছাত্রদের আন্দোলন, বিরোধীদের লাগাতার আক্রমণ, আর এই সব মিলিয়ে বিপুল চাপ এবং অস্বস্তির মুখে অবশেষে neet কেলেঙ্কারিতে সিবিআই তদন্তের নির্দেশ কেন্দ্রের। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যেটা জানাচ্ছে, neet সংক্রান্ত যাবতীয় অভিযোগের তদন্ত সিবিআই করবে। বিবৃতিতে বলা হয়েছে, গত 5ই মে neet এর প্রবেশিকা পরীক্ষা নিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। বেশ কিছু বেনিয়ম, প্রতারণা অভিযোগ উঠছে একাধিক। আর বিস্তারিত পর্যালোচনার পর পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে গোটা প্রক্রিয়ার তদন্ত সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। পরীক্ষায় বেনিয়ম রুখতে Public Examination Prevention of Affair Means Act 2024 লাগু করেছে কেন্দ্রীয় সরকার। আর পরীক্ষার পবিত্রতা, ছাত্রদের স্বার্থ রক্ষায় সরকার দায়বদ্ধ, এটাও বলা হচ্ছে বিবৃতিতে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত থাকলে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হবে, এমনটাই কিন্তু বিবৃতিতে বলা হচ্ছে। কারণ একের পর এক পরীক্ষায় আমরা যেটা দেখছি যে প্রবল চাপের মুখে এই মুহূর্তে মোদী সরকার এবং অবশ্যই শিক্ষামন্ত্রক তো বটেই। আর সিবিআই তদন্তের নির্দেশ, আর সেই নিয়ে রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া, কে কি বলছেন শোনাবো।
এই শতাব্দীর সব থেকে বড় আর্থিক দুর্নীতি সামনে চলে এসেছে, যেখানে 24 লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলা করে দুর্নীতি করেছে neet পরীক্ষায়।
9 লক্ষ মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলা করে দুর্নীতি করেছে নেট পরীক্ষায়। পিজি neet সেটাও বন্ধ হয়ে গেল, সিএসআইআর পরীক্ষা বন্ধ হয়ে গেল। আজকে সিবিআই তদন্ত হলে দোষীরা চিহ্নিত হবে না কোনোভাবেই, তার কারণ বিজেপির মাথারা এর সাথে যুক্ত, আর সিবিআই হলো বিজেপির আরেকটা শাখা সংগঠন। বিজেপিতে অভিযুক্ত থাকলে সিবিআই তাদের কেশাগ্র স্পর্শ করে না। সুতরাং আমি কখনোই মনে করি না যে সিবিআই তদন্তের মধ্যে দিয়ে প্রকৃত দোষীরা চিহ্নিত হতে পারে। একমাত্র সুপ্রিম কোর্ট মনিটর কোনো নিউট্রাল অবজারভার ইনভেস্টিগেশন হলে তবেই দোষীদের চিহ্নিত করা সম্ভব। আমি মনে করি শিক্ষামন্ত্রী পদত্যাগ করা উচিত এবং সুপ্রিম কোর্ট মনিটর তদন্তের মধ্যে দিয়ে দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়া উচিত।
কেলেঙ্কারি তো ভয়াবহ, নিটের কেলেঙ্কারি, ইউজি এখন পিজি পর্যন্ত স্থগিত করে দেওয়া হলো, ওদিকে নেট পরীক্ষা সেটা গন্ডগোল হয়ে গেল, ইউজিসি নেট, সিএসআই নেট সবই কেলেঙ্কারি পর কেলেঙ্কারি। পরীক্ষা, প্রশ্নপত্র ফাঁস, টাকা, তার খেলা। সংস্থাগুলোর মাথায় যারা বসে আছে তাদের দায়িত্ব কি? তারা কেন রিজাইন করেনি? শিক্ষামন্ত্রী দায় ঘাড়ে প্রথমে অস্বীকার করেছেন, পরে অস্বীকার করতে পারেননি, তাহলে বিপথে চালিত করেছেন, তিনি কেন রিজাইন করেননি? এখনো পর্যন্ত neet পরীক্ষাটা বাতিল হলো না কেন? টাকার খেলা, সেই কারণে ধামাচাপা দেওয়া। সিবিআই তদন্ত হচ্ছে, করেছে করুক, কিন্তু সিবিআই কি সব ধামাচাপা দেবার জন্য না বার করার জন্য? তারপর তো সিবিআই কি করবে না করবে আমরা পশ্চিমবঙ্গে দেখছি না, সব দিল্লিওয়ালাদের জহুজুরে চলছে। ফলে এটা শুধু সিবিআই তদন্ত দিয়ে হবে না, পরীক্ষা বাতিল করতে হবে, মন্ত্রীকে রিজাইন করতে হবে।
সিবিআই ডিরেক্টরকে উনি বলতে পারবেন যে নিজের মন্ত্রিসভার বিরুদ্ধে কাজ করতে? আমরা তো দেখেছি বিগত দিনে সিবিআই ওঠবোস করে, বিজেপির কথায় ওঠবোস করছে, যে রাজ্যের তদন্তগুলো দেখছেন না, সব ঠান্ডা ঘরে চলে গেছে, শীত ঘুমে চলে গেছে। আসলে সেটা নয়, এগুলোকে আবার ধামাচাপা দেওয়ার একটা প্রভূত চেষ্টা কিনা আমরা বলতে পারবো না। তবে যেটা আসল কাজ সেটা হচ্ছে অবিলম্বে এর অ্যাকাউন্টেবিলিটি নিয়ে শিক্ষামন্ত্রী পদত্যাগ করুন এবং মাথাদের অ্যারেস্ট করতে হবে। ওই তদন্তের নামে ধামাচাপা দিয়ে ছেলে খেলা করার সময় আর নেই। এই পরীক্ষা ক্যান্সেল করে মানুষকে তার কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে। তার সারা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ নিয়ে খেলেছে বিজেপি সরকার, শুধু সিবিআই তদন্ত দিয়ে ধামাচাপা দিয়ে লোক দেখানো, গাজর ঝোলানো আর চলা সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।